নমস্কার, SUKHER SRISHTI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আর এই শারদীয়া যে দুর্গোৎসব, সেটা খুব ভালো করে সবাই কাটিয়েছেন এবং মায়ের আশীর্বাদে সবাই আনন্দের মধ্যে দিয়ে উদযাপন করেছেন। আজকের শুভ বিজয়া দশমীর সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই বিশেষ দিনে আমার বিশেষ নিবেদন করোমা অসুরদের অবসান। মাগো, তোমার যাওয়ার সময় হলো, দেখো সবার চোখে জল। তোমার যাওয়ার সময় হলো, দেখো সবার চোখে জল। দোলায় যাও দুলে দুলে, আমাদের করোনা নিঃস্ব, রিক্ত, দুর্বল। গত চার দিন বলিনি তোমায় আমাদের কষ্টের কথা। গত চার দিন বলিনি তোমায় আমাদের কষ্টের কথা। নতুন পোশাকে ঢেকে রেখেছিলাম ক্ষতবিক্ষত, দুঃখ, যন্ত্রণা আর ব্যথা। বাংলার প্রতি ঘরে ঘরে কাঁদে শুধুই বেকার ছেলে মেয়ে। মাগো, বাংলার প্রতি ঘরে ঘরে কাঁদে শুধুই বেকার ছেলে মেয়ে। মায়েদের মুখ বন্ধ করা হয় লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে। তাই তারা চুপ থাকে মাগো, তাই তারা চুপ থাকে মাগো তীলোত্তমার মৃত্যুতে। নিজের বেকার সন্তানদের দেখে ওই মায়েরা কীভাবে থাকে শান্তিতে? গত চোদ্দ বছরে ছ হাজারের বেশি কোম্পানি ছেড়েছে রাজ্য। গত চোদ্দ বছরে ছ হাজারের বেশি কোম্পানি ছেড়েছে রাজ্য। কষ্ট করে চাকরি পেয়েও হাজার হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা হয়ে গেল যোগ্য থেকে অযোগ্য। শিল্প শূন্য বাংলা গড়তে, শিল্প শূন্য বাংলা গড়তে পাশ করেছে বিল।
এটা হয়তো অনেকেই জানেন না, জেনে রাখুন। শিল্প শূন্য বাংলা গড়তে সরকার পাশ করেছে বিল, বাংলার যুবকরা ভিন রাজ্যে যাবে, এখানে উড়বে শুধুই শকুন ও চিল। কারণ এটা অটোমেটিক্যালি যুবকরা চলে গেলে এটা ভাগাড়ে পরিণত হবে রাজ্যটা, তাই সেখানে শুধু উড়বে শকুন ও চিল। এই সত্য করতে গোপন হচ্ছে ভাষা আন্দোলন। কেন বাংলার যুবকরা, বাংলার মানুষেরা বাইরে যাচ্ছে কাজের জন্য, প্রচুর পরিমাণে মানুষ, এই প্রশ্ন কেউ করছে না, এই সত্য কেউ জানতে চাইছে না। আর সেটাকে চাপা দেওয়ার জন্য এই সত্য করতে গোপন হচ্ছে ভাষা আন্দোলন। কবে বাংলা উঠবে জেগে, বাংলার মানুষের হবে জাগরণ। বলো মা, কবে বাংলা উঠবে জেগে, বাংলার মানুষের হবে জাগরণ। যে শিশু আজ মাতৃগর্ভে, মানে যে শিশু এখনো জন্মায়নি, ভাবুন একবার, যে শিশু আজ মাতৃগর্ভে তার মাথায় ঋণের বোঝা, তোমার অধম সন্তানরা বলো আর কত পাবে সাজা। রাজ্য সরকার এত পরিমাণে ঋণ নিয়েছে কেন্দ্রের কাছ থেকে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছ থেকে, যে সেটাকে যদি পশ্চিমবঙ্গের সমগ্র মানুষের মধ্যে যদি ইকুয়াল ডিস্ট্রিবিউশন করা হয় সেই ঋণটাকে, তাহলে যে বাচ্চা জন্মায়নি তার মাথাও প্রায় আশি হাজার নব্বই হাজার টাকার ঋণের বোঝা। তাই যে শিশু আজও মাতৃগর্ভে তার মাথায় ঋণের বোঝা, তোমার অধম সন্তানরা বলো আর কত পাবে সাজা। আসছে বছর তোমার আসার আগেই এই আশীর্বাদটুকু করে যাও মা। আসছে বছর তোমার আসার আগেই যেন হয় সকল অসুরের অবসান। যে অসুরদের জন্য বাংলায় আজ সুর নেই, কোনো ছন্দ নেই, সবটাই যেন একটা মড়ক লেগে গেছে এখানে। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, সমস্ত কিছুতে মড়ক লেগে গেছে। সেজন্য বলছি মাগো, আসছে বছর তোমার আসার আগেই যেন হয় সকল অসুরের অবসান, তাহলেই মা হবে আমাদের সব সমস্যার সমাধান।
এই প্রার্থনা করছি মাগো তোমার চরণে, এই প্রার্থনা করছি মাগো তোমার চরণে, স্বর্গে ফিরে গিয়েও আমাদের রেখো মা স্মরণে। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, আর বিষয়গুলোকে ব্যক্তিগতভাবে গ্রহণ না করে, ব্যক্তিগত আক্রমণ মনে না করে একটু গভীরে ভাববেন। যে বিষয়গুলো আজকের বললাম, মায়ের কাছে, মায়ের চরণে নিবেদন করলাম, সেগুলো কি সত্যি খুব ভুল বললাম? সবাই ভালো থাকবেন, ভালো ভাববেন, একে অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।